চল্লিশ বছরে রাসুল আকরম সাল্লাহ আলহিহাসাল্লাম নবোধ পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন এই কথাটা মূলত শাহেক আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা নবোতের পূর্বে রসুল আকরম সাল্লাহ সাল্লাম কোন ধর্ম পালন করেন শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমেই প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই এখন আপনি আগেও নিলেন না পিছেও নিলেন না লাত আকরবুসাল্লাহ আল্লাহ বলছেন আমাদের ধারে কাছে যায় না আপনি নিয়ে এসে এটা মুস্তাফিজ হুজুর বলল নামাজের ধারে কাছে যায় না এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যে বসায় দিলেন যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাউজ উনি কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হয়েছেন বয়সে চল্লিশ বছর বয়সে কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেললো শাহেক আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শাহেক আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট আফতাবনগর থেকে আব্দুল জাহের মাহমুদ উনি প্রশ্ন করেছেন আল্লাহ রসুল সাল্লাম আলহিহাসাল্লাম কি চল্লিশ বছরে নবীত পেয়েছিলেন নাকি তিনি আগে থেকেই নবী এবং এ বিষয়টা নিয়ে এত আলোচনা কেন হচ্ছে দ্বিতীয়ত শেখ আহমদুল্লাহ সাহেব যে কথাটি বলেছেন সেই কথাটা আপনারা সমর্থন করেন কিনা তৃতীয়ত আরেকটি বিষয় উনি লিখেছেন যে এই বিষয়টা নিয়ে যে পরিমাণ আলোচনা এবং সমালোচনা হচ্ছে সে আলোচনা আপনারা বসে কি সমাধান করতে পারেন না তিনটে বিষয় আমি শেষ বিষয়টা নিয়ে আগে কথা বলবো যে আপনারা সমাধান করতে পারেন কিনা দেখেন কিছু কিছু বিষয় হাদিসে একাধিক বর্ণনা আছে যেই বর্ণনাগুলো একাধিক থাকার কারণে সাহাবির লহ আনহুম মাজমাইনদের জামানা থেকেই কিন্তু এই মতবিরোধগুলো চলে আসছে যেমন আপনাকে একটা কথা বলি নামাজের মধ্যে যে আমরা হাত বাঁধি কেউ নাভির নিচে বুকের উপরে হাত বাঁধি কিন্তু হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে এখন আপনি যদি বলেন যে বুকের উপরে হাত বাঁধা এটাই বিশুদ্ধ আর কিছু বাকি হাদিসগুলো এগুলো নিষিদ্ধ বা এগুলো মানা যাবে না তাহলে আপনি এখানে জুলুম করলেন এটা উচিত না কিছু বিষয় একাধিক বর্ণনা মানে দুইভাবে এসেছে তো সাহাবির ইদওয়ানুল্লাহী আনহুম আজমাইনদের মধ্যে একতলাফ ছিল তাবেআনদের মধ্যে ছিল পরবর্তী স্কলারদের মধ্যে ছিল সালফে আলাহিনদের মধ্যে ছিল বর্তমান সময়েও আছে এটা থাকবে কে এমন পর্যন্ত সেক্ষেত্রে আপনার আমার ভূমিকা কি হবে আপনার আমার ভূমিকা হচ্ছে একাধিক বর্ণনা যখন থাকবে তখন আপনার যেটা ভালো লাগে আপনি মেনে নেবেন তবে অবশ্যই ইসলামিক স্কলার একজনকে ফলো করবেন যে তার রায়টা কী সেটা হানফি হতে পারে সাফি মাজহবের হতে পারে মালাফি মালেকি হতে পারে তার রায়টা কী দুই নম্বর বিষয় চল্লিশ বছরের রসুল আকরাম সাল্লাইসাল্লাম নবোধ পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন এই কথাটা মূলত শায়েক আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যে একটা মাহফিল হয় কোন মসজিদে যেন ওখানে সওয়াল জবাবের মধ্যে যে ভিডিওটা মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন আমাদের কাছে কোনো শ্রোতা যখন প্রশ্ন করে এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমে এই প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই ইভেন এই যে আব্দুল জাহের মাহমুদ যে প্রশ্নটি করেছে এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম কোরআনুল কারিম আল্লাহ কি বলছে একটা উদাহরণ দিয়ে আরও ক্লিয়ার হবেন লা তাকরাবুসালাহ নামাজের ধারে কাছেও যায় না এখন আপনি আগেও নিলেন না পিছেও নিলেন না লা তাকরাবুসালাহ আল্লাহ বলছেন নামাজের ধারে কাছে যায় না আপনি নিয়ে এসে এটা মুস্তাফিজ হুজুর বলল নামাজের ধারে কাছেও যায় না এখন কখন আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে ওয়াং সুকারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো মদ খায়া পবিত্র না হয়ে সাথে সাথে নামাজে দাঁড়ায়ও না নাপাক অবস্থায় দাঁড়ায়ও না এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যে বসায় দিলেন সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ সাহেব লেকচার বলেন আবদুল্লাহ সাহেবুল্লাহের লেকচার বলেন এক্স জেড যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাহেক আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কী ছিল আপনারা দেখবেন এই ইউটিউবে আছে প্রশ্নটা শায়েক এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল একরাম সাল্লাহ আলয়াল্লাম তো চল্লিশ বছরের নবীও পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলী হিসালের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাম অনুসরণ করেছেন তাহলে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা আল্লা মানে শায়েক ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রসুল চল্লিশ বছর তো নবুত পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা শায়েক পড়েছে মাত্র কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেলল জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ধরে আছে যত বেশি আম গাছটা তত নত এত কথা শাহ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়ামভাবে একটা দুইটা নেয় একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার এ নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদের দান করুক আল্লাহ তাকে মাফ করে দেখ তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়েখ আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড়ো ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে অনেক বড়ো ক্ষতি হবে সুতরাং শাইখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শায়েখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট কারণ মানুষজন যাতে করে এই প্রতিষ্ঠানটার ওপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা নাচানাচি গা গাও গাওয় করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাইকা আহমদুল্লাহর ইমেজ কি মিজানুর রহমান আজহারের ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনার সিদ্ধান্ত নিন এবার আসেন দলিল বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লাহাম নবদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে আনাস ইবনে মালিক রাদি আল্লাহ তালু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালন তাদের কথা অনুসারে সেই মানে কাফের খাতায় তাদের নাম উঠে যায়ন আউজুল্লা জালেক কেন বলি বুখারী শরীফের হাদিস আনাস ইফ্লামা আলেক রাদী আল্লাহ তাল্লা কি বলছেন আল্লাহ রসুল সাল্লাহ্লা লাফ আলাইহি এক বছর না দুই বছর না দশটা বছর তিনি খেদমত করেছেন তিনি বলছেন আল্লাহ সোহান হুয়া তালার রাসূল একরাম সাল্লাফ আলিহসাল্লামকে নবুও দিয়েছেন

হাজরান বিমাক্কাতে কানে ইউসাল্লিমু আলা ক্বাবলা আই উবাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি একটা পাথরকে চিনতাম জানতাম যে পাথরটা আমাকে ক্বাবলা আই ইউসাল্লিমা আমাকে সালাম প্রদান করত আন উবাসা নবুওয়া আমি নবুয়ত পাওয়ার আগেই এই পাথরটা আমাকে সালাম করত তো নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে আমায় নবী নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো তাহলে নবুয়ত আল্লাহ রসুল আলাইহি সাল্লাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটি হাদিস জেটে দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে নবীজি সাল্লাহ আলাইসাল্লামের নবুয়তের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী তিনি জবাব দিয়েছেন কুংতুনভিয়ান ও দামো বাইনাল মা ইউ তেন পণ্য বর্ণনায় আছে কুংতুনভিয়ান ওয়া দামো বাইনাল রু হেওয়াল জ্যাসার আদম যখন শরীরে এবং পানির মধ্যে তিনি ছিলেন তখন থেকেই আল্লাহর সুসালা লাভ রহসাল্ নবদ পেয়েছিলেন আদম যখন রু এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহ রসুর সালাভ রাইহি সাল্লাম নবদ পেয়েছিলেন এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে হাদিসটা কি হাদিসটা রসুল আ একদম সালা লাভ বিশুদ্ধ হাদিস যে যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন থেকেই তিনি নব পেয়েছিলেন কিন্তু আদম আলিহিসামকে আল্লাহ সুবাহানুভা তালা যে পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীকে যে আল্লাহ সুহানুভা তালা পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নব পান নাই কিন্তু আগে থেকে নবীত ছিলেন লাউ মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাভে মাহফুজে এবং আসমানী জগতে রুহানি জগতে আল্লাহ তালা আগে দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতির চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছরে করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নবুয়ত পেয়েছেন এটা তো সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা কিন্তু নবুয়ত চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফাঁসের হয়ে যাবে এ বিষয়টাতে আমরা একমত নাই এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরম সাল্লা ভাল ওমা হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিদা হচ্ছে নবীজি চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন এবং নবীজির নবুয়তের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সুভানুভ তালা আগেই দিয়ে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়া মারামারি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শাহ শাহেখ আহমদুল্লাহকে দমন করা এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না আল্লাহতালা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্বাত করুক সবাই বলেন আমের আল্লাহ সুভানুভতালা আমাদেরকে বোঝাত্ত তৌফিক দান করুন